কি রান্না করছো? এগুলা কি?
দেখতে পাচ্ছ না কি রান্না করছি?
ডাল ভাত।
তো
মানে ঘরে কিছু নাই রান্না করার, ডাল ভাত।
মাঝে মাঝে ডাল ভাত খাইতে লাগে।
ডাল রান্না করলে ডাল ফেলানো যায়, ডাল খাওয়া যায় না। আমার ইচ্ছা করে না ডাল খাইতে।
খাবে না, আলু ভাজা দিয়ে খাও।
আলু ভাজা দিয়ে খাবো, আলু ভাজা দিয়ে ভাত খাওয়া যায়?
রান্না করে খাও।
রান্না করে খাও। তো তোমাকে কি আনছি কি করতে আমি?
আমি তোমার রান্না
রান্না করে খাও।
মাঝে মাঝে ডাল ভাত খাইতে লাগে, বুঝছো? সবসময় মাছ মাংস খেলে চলে না। অত বড় লোক না তুমি।
মাছ মাংসের কথা বলিনি, আরো তো জিনিস হয় নাকি?
কি হয় মাছ মাংস ছাড়া?
ঘরে ডিম ছিল, ডিম দিয়ে কিছু একটা করতা।
তুমি ডিম খাইতে চাও না।
ডিম খাইতে চাই না, ভালো মতো রান্না করলে তো খাবো ডিম।
তুমি খাইতে লাগবে না।
খাইতে লাগবে না।
তুমি নিজে রান্না, হাত দিছে ভগবান, গ্যাস বাসন সব আছে,
তো তোমাকে বিয়ে করছি আমি কি করতে?
আমি তোমার ঠিকাদারি নেওয়ার জন্য আসি নাই।
ঠিকাদারি নেওয়ার জন্য আসে নাই। এই দুপুরবেলা এখন এই যে রান্না করে রাখছে, কি দিছে? এই যে গাছ লেবু, লেবু নিয়ে আসছে কই থেকে? এই যে, এই দেখো কি কেমন একটা লেবু।
কই থেকে না?
কেমন একটা লেবু নিয়ে আসছে। আর এই যে এখানে করছে কি? আলু ভাজা। আলু তো, আলুগুলা ভাজলা যেহেতু, তো ইসে করে ভাজতা, করকরা করে ভাজতা, চিপস টাইপের করতা, ঝুরি আলু ভাজা করতা, যেটা চিপস চিপস টাইপের।
যেটা আমি ভালোবাসি সেটা আমি করছি।
যেটা আমি ভালোবাসি সেটা আমি করছি।
আমাকে তো কেউ আমার ভালোবাসা জিনিস এনে দেয় না রান্না, আমি যে ঘুমের থেকে উঠে আমি
হ্যাঁ তো যাও, তুমি বাজারে যাও, তোমাকে তো বলছি বাজারে যাও, বাজার যাওয়ার তো তোমার মনে হয় না।
বাজার তো সবাই করে, রান্নাটা তো আসল না।
রান্নাটা তো আসল।
ভাবতে পারি যে হ্যাঁ, আমারও সকালে ঘুম থেকে উঠবো, লাঞ্চে একদম আমার পছন্দ মতো খাবার রেডি থাকবে। কই আমি
ও বাবা, কেন কেন? মানে কি বলবো?
আমাকে জোর খাটাবা না, তুমি নিজে রান্না করে খাও।
তাহলে বড় লোক দেখে যেত, যার বাড়িতে চাকর আছে, তো চাকর বাকর রান্না করে রাখতো।
আমি বড় লোক দেখে গেছি, এই যে ওয়ান অনলি চাকর তুমি।
হাসবি না, দাঁতগুলা দিব ভেঙে।
একদিন ডাল খেলে কি হয় আমার ভাবতে পারছো তুমি?
আমি তোমাকে আমি সকালে বললাম যে আমি ডাল ডাল খাবো না।
খাবা না?
বললাম ফ্রিজে ডিম আছে, ডিম দিয়ে কিছু একটা করো। তো ডিম দিয়ে ডিম রান্না করতে পারলা না?
না, পারলাম না, পারলাম না। কি করবো? হাসি পাইতেছে আমার। কি করবা তুমি?
ভাল লাগে না, ডেলি ডেলি নিজে যা খাবে নিজের ইচ্ছা মতো রান্না করে রেখে দিবে, আমার কোনো ইচ্ছা ইয়ে নাই।
কি খাইছো রাত্রেবেলা? সেই গরম মতো বলছে তরকা রুটি বানায়, ঘাইমে টাইমে আবার স্নান, দুইবার স্নান করলাম পর পর।
সে তরকা রুটি আমার কোন জন্মের মানে এটা পুণ্য ছিল, তোমাকে কবে থেকে বলতে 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 তোমাকে যখনই বলি তরকা নিয়ে আসি, না না, তোমাকে যখনই বলি তরকা নিয়ে আসি, তুমি তখনই রাগ দেখাও।
মাথা খারাপ করবে না কিন্তু, ব্যাঙ খাবো না, যাও।
তা আমাকে তো একটা ডিম টিম ভাইজে দিতে পারতা নাকি? আমি একটা ডিম দিয়ে অন্তত খাইতাম।
পারলাম না। তুমি ভাইজা খাও।
ডিম ভাইজা খাও। এই ভাত দিয়ে রেখে দিছে, এই যে লবণ আর এই ডাল, এখন ডাল ভাত খাও।
খাও, ডাল ভাত খাও।
ডাল ভাত খাও।
তোমার খাওয়া হয়ে গেছে?
দেখ না, রাত্রে আমি একা একা আনবো, মাংস আনবো, মাংস এনে একা একা রান্না করে একা একা খাবো, তোকে দেখা দেখা খাবো, দিব না, এক ফোঁটা দিব না, এক ফোঁটা দিব না। দেখ টাকা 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 দিব না, ব্যাংক দিব তোকে। মাংস খাই না। মানে লজ্জা, লজ্জা নাই, লজ্জা। ওইখানে যায় দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, লজ্জা নাই।